আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি জান্নাত রাসেল চিনি ওয়ার্ল্ড থেকে জান্নাত বলছি। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখেন এখন কিন্তু রাতের প্রায় দশটা বাজে। তো রাতের দশটায় হচ্ছে তানিমের বাবা এই বাজারগুলো করে নিয়ে আসছে, তাও আবার তিনশো ফিট থেকে। তো আমার তো রান্নাবান্না ছিল হালকা পাতলা, রান্নাঘরও পরিষ্কার করা। তো এখন হচ্ছে আমাকে এগুলো গুছাতে হবে এবং কি মাংস রান্না করতে হবে, সাথে কলিজা ফ্যাপসা সহ। তো হাঁসটা আজকে রান্না করব না, হাঁসটা ফ্রিজে রেখে দেব।
রান্না
রান্না বসানোর আগে এই ফলগুলোকে গুছিয়ে রাখছি। এই ফলের নাম হচ্ছে চিনাই, আমরা এটাকে চিনাই বলি। আপনারা কোন অঞ্চলের মানুষ এটাকে কি বলে ডাকেন অবশ্যই এই ফলের নামটা জানাবেন। তো কিছু তালের শাঁসও আনা হয়েছে, কিছু না অনেকগুলো। তো এগুলোও আমাকে বাছতে হবে। তো আগে হচ্ছে এই চিনাইটা বাচ্চাদেরকে কেটে দেব, তারপর হচ্ছে রান্না বান্নার আয়োজন করব।
বা
তো এটা ধুতে গিয়ে মানে পরিষ্কার করতে গিয়েই না আপনা আপনি চামড়াটা ছিলে আসছে। তারপর আমি আবার সুন্দর করে ছিলে এখন বাচ্চাদেরকে কেটে দেব। আর এটা অনেক বেশি নরম ছিল খেতে একদম, মানে আমরা তো বাল্লা বলি, মানে নরম নরম একদম বালি বালি লাগে, তো এটাকে আমরা বাল্লাই বলি।
আফিফের
পছন্দের ড্রাগনও কেটে নিচ্ছে, ও আবার ড্রাগনটা অনেক বেশি পছন্দ করে মাশাল্লাহ। তো এই চিনাইটা বেশি একটা মিষ্টি ছিল না, তারপর আমি একটু চিনি দিয়ে মাখিয়ে নিচ্ছি। চিনি দিলে আবার খেতে মিষ্টি মিষ্টি লাগে, বাচ্চারা পছন্দ করে।
এই
কাঁঠাল হচ্ছে আমার ননদের বাড়ির গাছের কাঁঠাল। তো আমার ননদ আবার দুইটা কাঁঠাল আমাদের জন্য পাঠিয়েছে। তো কাঁঠালগুলো অনেক বেশি মজার ছিল আর কুশগুলো অনেক শক্ত শক্ত ছিল। আমি আবার নরম কুশলা কাঁঠাল খেতে পারি না। তো মাশাল্লাহ দুইটা কাঁঠালই অনেক, মানে আমরা এগুলোকে বলি চাল্লা আর কি, শক্ত শক্ত চাল্লা কাঁঠাল ছিল। তো যাই হোক, বাচ্চাদের খাবারটা দিয়ে আসলাম ফল কেটে। এখন হচ্ছে রান্নাবান্নার আয়োজন করতে হবে। তো এতটুকু কলিজা নিয়ে আসছে, পুরাটা আজকে রান্না করব না, কেটে সিদ্ধ করে তারপর ছোট ছোট টুকরা করে রেখে দেব। আর কিছু হচ্ছে আজকে গরুর মাংসতে দেব।
সেম
ভাবে আমি ফ্যাপসাগুলোকেও ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখন কলিজা ফ্যাপসা একসাথে একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ বলতে দুই তিনটা বলক চলে আসলেই তারপর নামিয়ে নেব।
এভাবে করে সেদ্ধ করে যদি কলিজা ফ্যাপসা কাটা যায় না, তাহলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো যে মাংসগুলো নিয়ে আসছে, এখানে অনেকগুলো মাংস আছে, প্রায় সাত আট কেজির মতো হবে। তো সবগুলো তো আজকে রান্না করব না, বেশি অর্ধেক আজকে রান্না করব। এই ঝুড়িতে যতগুলো আছে এখানে প্রায় চার পাঁচ কেজির মতো হবে। আজকে রান্না করব, সাথে কলিজা ফ্যাপসা দিব আর দুই ভাগ করে ফ্রিজে রেখে দিয়েছি। তো যেইগুলো রান্না করব সেগুলো কেটে ধুয়ে মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। গরুর মাংসগুলো আজকে kurbani স্টাইলে রান্না করব। kurbani ঈদে ফার্স্ট যে মাংসটা আসে বাসায়, কলিজা ফ্যাপসা সিনা শুদ্ধ, তো সেই স্টাইলে আজকে রান্না করব বড় পাতিলে। তো এই পাতিলটাতে নেওয়ার পরে দেখছিলাম যে হবে না, তারপর বড় একটা পাতিলে নিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, ভরে ভরে দুই চামচের মতো আদা রসুন বাটা পেস্ট। এখন দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দুই টেবিল চামচের মতো হবে, আড়াই টেবিল চামচের মতো মরিচের গুঁড়া দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ধনিয়া আর জিরা গুঁড়া একসাথে আমি গুঁড়া করে নিয়েছি এবার সেটা। আর দিয়ে দিচ্ছি দুই চামচ জিরা গুঁড়া আর দেড় চামচের মতো হবে গরম মশলার গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
তানজিমের
বাবা আবার বড় পাতিলের মাংস রান্নাটা অনেক বেশি পছন্দ করে, তার কারণ হচ্ছে বড় পাতিলে বেশি করে রান্না করলে না মাংসটা গলে যায়, নরম হয়ে যায়। সেক্ষেত্রে দুই তিনবার জাল দেওয়ার পরে কিন্তু মাংস খেতে অনেক বেশি ভালো লাগে, ঝুরা মাংসটা। তো তানজিমের বাবার জন্যই আজকে এভাবে বড় পাতিলে রান্না করছি। এখানে আস্ত মশলাও দিয়েছি, দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ, বড় দুইটা কালো এলাচ দিয়েছি, একটা স্টার এনিস দিয়েছি, তারপর কিছু লং দিয়েছি, গোলমরিচ দিয়েছি, তারপর লাস্টে দিয়ে দিয়েছি সরিষার তেল পর্যাপ্ত পরিমাণ। তেলটা যখন দিচ্ছিলাম না তখন তানজিমের বাবা আমার পাশে দাঁড়িয়েছিল, তার ভয়ে ভয়ে আজকে তেলটা একটু কম করে দিয়েছি। তো তারপরও না আমার কাছে কেমন কম কম লাগছে। তো যাই হোক, এখন হচ্ছে হাত দিয়ে ভালো করে মাংস মাখিয়ে নিচ্ছি মশলার সাথে। এই তো মাখানো আমার শেষ। এখন হচ্ছে চুলাটা অন করে বিসমিল্লাহ বলে আমি রান্নাটা বসিয়ে দেব। তো রান্না বসাতে বসাতে প্রায় সাড়ে এগারোটার মতো বেজে গেছে।
মাংসগুলো
মাংসগুলো থেকে দেখেন কত পানি বের হয়েছে, ফ্রেশ মাংস ছিল তো সেই জন্য এত পানি বের হয়েছে। তো এখন হচ্ছে এই পানি দিয়ে মাংসগুলোকে আমি সুন্দর করে কষিয়ে নেব। তানজিমের বাবা গিয়েছিল হচ্ছে তিনশো ফিট কিছু সবজি আনার জন্য। তো সেখানে গিয়ে দেখলো যে শুক্রবার স্পেশাল আর কি তারা গরু জবাই করে, তো সেখানে মাংস বিক্রি করছে। তো সেই দেখায় আর কি মাংসগুলো সুন্দর লেগেছে তার চোখে, সেই জন্য বেশি করে নিয়ে আসছে। আর যে চীনা হাঁসটা এনেছে সেটা ডিপে রেখে দিয়েছি, অন্য একদিন রান্না করব।
তো আমার কিন্তু মাংসগুলো কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি ঝোলের জন্য গরম পানি দিয়ে দিয়েছি।
kurbani
ঈদের মাংস আমরা বড় বড় পাতিলে রান্না করি, আর বড় পাতিলের মাংস রান্না করতেও সময় একদমই কম লাগে। কুরবানির ঈদের মাংসতে আল্লাহর রহমতে অন্যরকম থাকে, সেই জন্য সেদ্ধও তাড়াতাড়ি হয়ে যায়, রান্নাও তাড়াতাড়ি হয়ে যায়। তো বড় পাতিলের মাংস আজকে আমিও রান্না করছি কুরবানির স্টাইল। রান্না প্রায় শেষের দিকে মাশাল্লাহ। এখন হচ্ছে তাদের বাপ ছেলেদের একটু লবণটা দেখতে দেব, লবণ হয়েছে কিনা, মশলা ঠিক হয়েছে কিনা, সেদ্ধ হয়েছে কিনা। তারা অধীর অপেক্ষায় আছে কখন মাংস রান্না হবে, কখন তারা খাবে।
তাদের জন্য
একটু প্লেটে আমি বেড়ে তারপর হচ্ছে নিয়ে যাব। তানজিমের বাবা হচ্ছে কলিজা খেতে অনেক বেশি পছন্দ করে, আর ফ্যাপসা হচ্ছে আমরা মা ছেলেরা পছন্দ করি। নাইম আর তানজিমের বাবা কলিজা পছন্দ করে, তো আমি বেছে বেছে কলিজা নিচ্ছিলাম আর কয়েক পিস হচ্ছে মাংস নিচ্ছিলাম।
সবার
পছন্দ মতো আজকে রান্না করলাম। বড় পাতিলে এক পাতিল গরুর মাংস রান্না করলাম। এভাবে কিন্তু কুরবানির ঈদে মাংস রান্না করলে অনেক বেশি মজা লাগে। আর যখন বেশি মাংস হয় তখন কিন্তু হাত দিয়ে মেখে ঝুঁকে রান্না করলেই বেশি ভালো হয়, কষ্ট কম হয় নাড়াচাড়ার থেকে। তো তারা হচ্ছে এসি ছেড়ে ঘরের মধ্যে শুয়ে শুয়ে আরাম করছে, আর আমি হচ্ছে গরমে তাদের জন্য রান্না বান্না করছি। আমাদের লাস্ট ফ্লোরে এত বেশি গরম, গরমে মনে হয় রান্নাঘরে যেদিন আমি বেশি রান্না করি, বেশি তাপের মধ্যে থাকি, তারপরের দিন আমার শরীরে লিটারালি একদম জ্বর চলে আসে, সারা দিন ঘেমে অবস্থা খারাপ হয়ে যায়।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমার রান্না বান্না ডান। এখন রান্নাঘর পরিষ্কার করে মুছে ধুয়ে একদম ক্লিন করে তারপর হচ্ছে রাতের খাবার খাবো। তো আজকের এই মাংস রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারাও কিন্তু কুরবানির ঈদে রান্না করতে পারেন এভাবে। যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য আজকের এই রেসিপিটি অনেক বেশি হেল্পফুল হবে।
যারা
এখন পর্যন্ত আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর যারা
যারা আজকে এই প্রথম আমার কোনো ভিডিও দেখছেন তাদের সবাইকে welcome করছি আমার এই ছোট্ট চ্যানেলটি ভিজিট করার জন্য।
আমার এই।
ব্লগ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা আমার পাশে থাকলে আমি অবশ্যই আরও দূর এগিয়ে যেতে পারবো। এখন হচ্ছে খাবার দাবারের পালা। তো আজকের এই ব্লগটি ছিল এই পর্যন্তই। আজকে এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। নেক্সট ব্লগে আবার কথা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।